কুয়েতের বিখ্যাত লেখক আবদুল্লাহ জারাল্লাহ তার মৃত্যুর আগে সে নিজের কিছু অনুভূতি গল্প হিসাবে লিখে গেছে। মৃত্যু নিয়ে আমি কোনো দুশ্চিন্তা করব না। প্রত্যেক মুসলিমদের জন্য আবদুল্লাহ জারাল্লাহর এই গল্পটি অবশ্যই জানা দরকার। অবশ্যই গল্পটি শেষ পর্যন্ত পড়বেন, শুনবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন সাদাকার নিয়তে। আল্লাহ বলেন, আর স্মরণ করিয়ে দাও, নিশ্চয়ই এই স্মরণ মুমিনদের জন্য উপকারী। আমার মৃতদেহের কি হবে সেটা নিয়ে কোনো আগ্রহ দেখাবো না, কারণ আমি জানি আমার মুসলিম ভাইয়েরা করণীয় সব কিছুই যথাযথভাবে সম্পূর্ণ করবে। তারা প্রথমে আমার পরনের পোশাক খুলে আমাকে বিবস্ত্র করবে, আমাকে গোসল করাবে, তারপর আমাকে কাফন পরাবে, আমাকে আমার ঘর থেকে বের করবে, আমাকে নিয়ে তারা আমার নতুন ঘর কবরের দিকে রওনা হবে। আমাকে বিদায় জানাতে বহু মানুষের সমাগম হবে। আমাকে দাফন দেওয়ার জন্য তাদের প্রতিদিনের কাজকর্ম কিংবা সবার সময়সূচি বাতিল করবে। কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ মানুষ তার পরের দিনগুলোতে আমার ওই উপদেশগুলো নিয়ে একটুও গভীরভাবে চিন্তা করবে না। আমি আমার নিজের জিনিসের উপর হতে অধিকার হারাবো, যেমন আমার চাবির গোছাগুলো, আমার বইপত্র, আমার ব্যাগ, আমার জুতোগুলো। হয়তো আমার পরিবারের লোকেরা আমাকে উপকৃত করার জন্য আমার ব্যবহারের জিনিসগুলো দান করে দেওয়ার জন্য চিন্তা করবে। এ বিষয়ে তোমরা নিশ্চিত থেকো যে এই দুনিয়া তোমার জন্য দুঃখিত হবে না, অপেক্ষাও করবে না। এই দুনিয়ার ছুটে চলা এক মুহূর্তের জন্যেও থেমে থাকবে না। যেমন অর্থনৈতিক কর্মকাণ্ড কিংবা ব্যবসা বাণিজ্য সব কিছুই চলতে থাকবে। আমার দায়িত্ব অন্য কেউ সম্পাদন শুরু করবে। আমার ধন সম্পদ নিয়ম অনুযায়ী আমার ওয়ারিশদের হাতে চলে যাবে। অথচ এর মাঝেই এই সম্পদের জন্য আমার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। ছোট এবং বড়, অনুপরিমাণ এবং কিয়দংশ পরিমাণ সব কিছুরই হিসাব। আমার মৃত্যুর পর সর্বপ্রথম যা হারাতে হবে তা হলো আমার নাম। কেননা যখন আমি মারা যাব তখন তারা আমাকে উদ্দেশ্য করে বলবে, কোথায় লাশ? কেউই আমার নাম ধরে ডাকবে না।
যখন তারা আমার জন্য জানাজা নামাজ আদায় করবে, তখন বলবে, জানাজা নিয়ে আসো। তারা আমাকে নাম ধরে ডাকবে না। আর তারা যখন দাফন শুরু করবে, বলবে, মৃতদেহকে কাছে নিয়ে আসো। তারা আমার নাম ধরে সম্বোধন করবে না। এজন্যই দুনিয়ায় আমার বংশ পরিচয়, আমার গোত্র পরিচয়, আমার পদমর্যাদা এবং আমার খ্যাতি কোনো কিছুই যেন আমাকে ধোকায় না ফেলে। এই দুনিয়ার জীবন কতই না তুচ্ছ, আর যা কিছু সামনে আসছে পরকালের জীবন, তা কতই না গুরুত্বপূর্ণ বিষয়। অতএব শোনো, তোমরা যারা এখনও জীবিত আছো, জেনে রেখো, তোমার মৃত্যুর পর তোমার জন্য তিনভাবে দুঃখ প্রকাশ করবে। যারা তোমাকে বাহ্যিকভাবে চিনত, তারা তোমাকে বলবে হতভাগা। দুই, তোমার বন্ধুরা বড়জোর তোমার জন্য কয়েক ঘন্টা বা কয়েক দিন দুঃখ করবে, তারপর তারা আবার গল্পগুজব বা হাসি ঠাট্টাতে ডুবে যাবে। তিন, যারা খুব গভীরভাবে দুঃখিত হবে তারা তোমার পরিবারের মানুষ। তারা এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস কিংবা বড়জোর এক বছর দুঃখ করবে। তারপর তারা তোমাকে স্মৃতির মণিকোঠায় যত্ন করে রেখে দেবে। মানুষদের মধ্যে তোমাকে নিয়ে গল্প শেষ হয়ে যাবে। তারপর তোমার জীবনের গল্প নতুন করে শুরু হবে, আর তা হবে পরকালের জীবনের বাস্তবতা। তোমার নিকট হতে নিঃশেষ হবে তোমার সৌন্দর্য, ধন সম্পদ, সুস্বাস্থ্য, সন্তান সন্ততি, বসতবাড়ি, প্রাসাদসমূহ ও জীবনসঙ্গী। তোমার নিকট তোমার ভালো অথবা মন্দ আমল ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না। শুরু হবে নতুন জীবনের বাস্তবতা। আর সে জীবনের প্রশ্ন হবে, তুমি কবর আর পরকালের জন্য কি প্রস্তুত করে এনেছ? বস্তুত এই জীবনের বাস্তবতা সম্পর্কে তোমাকে গভীরভাবে মনোনিবেশ করা প্রয়োজন। এজন্য তুমি যত্নবান হও ফরজ ইবাদতগুলোর প্রতি, নফল ইবাদতগুলির প্রতি, গোপন সাদাকার প্রতি, ভালো কাজের প্রতি, রাতের নামাজের প্রতি, যেন তুমি নিজেকে রক্ষা করতে পারো। এই গল্পের মাধ্যমে তুমি মানুষকে উপদেশ দিতে পারো, কারণ তুমি এখনও জীবিত আছো। এর ফলাফল আল্লাহর ইচ্ছায় তুমি কিয়ামতের দিন মিজানের পাল্লায় দেখতে পাবে।
তুমি কি জানো কেন কবরবাসীরা কেয়ামত দিবসে সদাকা প্রদানের ইচ্ছা প্রকাশ করবে? যদি আর একবার দুনিয়ার জীবনে ফিরতে পারত। আল্লাহ বলেন, তারা বলবে, হে আমার রব, যদি আপনি আমাকে আরেকটি সুযোগ দিতেন দুনিয়ার জীবনে ফিরে যাওয়ার, তাহলে আমি অবশ্যই সদাকাহ প্রদান করতাম। তারা বলবে না, উমরা পালন করতাম অথবা সালাত আদায় করতাম অথবা রোজা রাখতাম। আলেমগণ বলেন, মৃত ব্যক্তিরা এজন্যই সদাকার কথা বলে, কারণ তারা সদাকা প্রদানের ফলাফল তাদের মৃত্যুর পর দেখতে পাবে। আর গুরুত্বপূর্ণ এই সদাকা কাজটি তুমি এই গল্পটি শেয়ারের মাধ্যমে করতে পারো। মাত্র দশ সেকেন্ড ব্যয় করে যদি তোমার উদ্দেশ্য হয় এর মাধ্যমে নেক আমল ও আখেরাতে সফল হওয়া।